বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আবারও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি রুটি ভাজতেছি, লাল লাল করে সুন্দর করে ভাজবো, একের পর এক ভাজবো। আর আমি রেডি করতেছি, বাসায় অনেক অতিথি মেহমান আসবে, তাদের জন্য রেডি করতেছি। আর আমার রান্নাঘরে তো বেহাল অবস্থা, কোথায় কি রেখেছি তার ঠিক পাই না। কোনো কিছু রাঁধতে গেলে আমার এই অবস্থা, এই পরিস্থিতি হয়ে যায়। আমি অনেকগুলো আটার ডো বানিয়ে নিয়েছি, পায়েস রেডি করেছি, বাটিতে সবজি উঠাবো, পানি রেডি করেছি, হয়েই গেছে প্রায় আমার সবজিটা। রুটিটা ভাজবো, রুটিটা যতক্ষণ ভাজতে সময় লাগে, এইদিকে আমার বোনটা আমাকে একটু সাহায্য করে দিচ্ছে, রুটি কাওয়াগুলো রুটি করে দিচ্ছে। অনেক অনেক ভালো লাগে সবাই মিলে একসঙ্গে কাজ করে আগাইলে অনেক অনেক ভালো লাগে। এদিকে আমি রুটিগুলো আবার ভালোভাবে ছেঁকে নিচ্ছি, লাল লাল করে ছেঁকে নেব। এই যে ফুলে উঠেছে নরম তুলতুলে রুটি দিয়ে সবজি এবং পায়েস, আর তার সঙ্গে অন্য কোনো খাবার থাকবে। যতটুকু সম্ভব আমার এই রুটি রুটিটা আমি নরম করে তৈরি করেছি এবং যতটা সম্ভব আমি বেশ কয়েকটা বিশ পঁচিশটার মতো রুটি তৈরি করব। তৈরি করতে তো বহুত সময় লাগবে। বাসায় আত্মীয় স্বজন আসলে কি পরিমাণ যে ভালো লাগে তা চিন্তার বাহিরে। আমার বাচ্চারাও খুব আনন্দে আছে যে অনেক দিন পর নানুমা নানু ভাইরা আসলো, খালামণি আসবে, খালু আসবে, আঙ্কেল আসবে, ওদের আঙ্কেলের সঙ্গে গল্প গুজব করে মানে আমার বাচ্চারা অনেক অনেক হ্যাপি হয়ে যায়, অনেক খুশি হয়ে যায় এইরকম কেউ বাসায় আসলে। বাসার মধ্যে বাচ্চারা খুব আনন্দ পায়। এদিকে আমার অনেকগুলো ভাজা প্রায় কমপ্লিট। এদিকে ওইদিকে দৌড়াদৌড়িতে আমি এদিকেও সময় তেমন দিতে পারছি না, ওইদিকেও না, সব দিকে যাইতে হচ্ছে। আমার এইদিকে সব কিছুই কমপ্লিট হয়ে যাচ্ছে প্রায়, আমি রেডি করতেছি। আমার খাবার দাবার রেডি করার পাশাপাশি আমার বাইরেও মেনটেন করতে হচ্ছে। আমার আব্বু আসছে, মসজিদে যাবে, হ্যাঁ সেটা আমার বাচ্চারা গেল, বড় মেয়ে গেল নানু ভাইকে খুলে দিতে। বাচ্চারা খুব আনন্দ পায় নানু ভাই নানু মারা আসলে, কি পরিমাণ যে ভালোবাসে তাদেরকে তা ভাষায় প্রকাশ করা যাবে না। খুলে দিতে গেল, বাইরে যাবে। আমার ছোট মেয়েটা মোবাইল নিয়ে আছে, আর নানু ভাইকে দেখতেছে, নানু ভাই কেমন করে যাচ্ছে। আমি বিশেষ করে আমি বাচ্চাদের তেমন মোবাইল দেখে না, ওই যে নানুমা নানু ভাইরা আসলে তখন মোবাইলটা দেখে ওর বান্ধবীর সঙ্গে আছে, খেলতেছে খেলতেছে। রুমে গেল, ওরা রুমে বিছানার উপর বসে এখন ওরা দুইজনে খেলাধুলা করবে। আমি আবার চলে যাব আমার রান্নার কাছে। আমার রুটিগুলো রেডি করেছি প্লেটে, তাড়াহুড়া করতেছে, ওরা চলে যাবে। এদিকে আমার খাবার রেডি করা কমপ্লিট। বিকেলের নাস্তা হিসেবে আমি এগুলো দিয়েছি। আর অতিথি তো সবার বাসায় আসে, কি কতটুকু করতে পারে আমি চেষ্টা করেছি এইটুকু দিয়ে তাদেরকে খুশি করানো, বা তারা আসলে আমার খুবই ভালো লাগে। আল্লাহ হাফেজ।